নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমি আবার আজকে একটা রেসিপি তৈরি করছি। রেসিপিটা হচ্ছে আলু আর মুসুরির ডাল দিয়ে রেসিপিটা তৈরি করবো। রেসিপিটা একদম সম্পূর্ণ নতুন। এই রেসিপিটা একবার খেলে তোমরা বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে। আর বাড়িতে মাছ মাংস ডিম যদি না থাকে, এই রেসিপিটা চটপট করে নিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। যারা ডাল খেতে পছন্দ করে না, তারা এই রেসিপিটা খেলে একদম বুঝতে পারবে না যে ডালটা আমরা কিভাবে খেলাম। চলুন রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। রেসিপিটা করার জন্য আমি এখানে একশো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালের পরিমাণটা তোমরা কম বেশি নিতে পারো। মুসুরির ডালটা আমি একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। তোমরা যখনই ভেজাবে এক থেকে দেড় ঘন্টা আগেই ভিজাবে, ডালটা যেন ভালোভাবে ভিজে যায়। আমার ডালটা ভালো মতন ভিজে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ। এবার মুসুরির ডালটাকে আমি তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি চার থেকে পাঁচবার। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। তোমরা ডালের পরিমাণ বুঝে আলুটা নেবে। এবার আমি আলুটাকে একটা ঘষুনি দিয়ে গ্রেট করে নেব। তোমরা যে কোনো ধরনেরই ঘষুনি ব্যবহার করতে পারো। আলুটা আমার ভালো করে গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে আলুটাকে আমি চার থেকে পাঁচবার ধুয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, আমি চার থেকে পাঁচবার আলুগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আলুর মধ্যে যে এক্সট্রা জলটা আছে আমি ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার ভালো করে ছেঁকে জলটাকে নিতে হবে। মনে রাখবে আলুর মধ্যে যেন একটু জল যেন না থাকে। জলটাকে খুব ভালো মতন ঝরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা এবারে মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেবো। মুসুরির ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেবে না, অল্প করেই দিলে হবে। এবার ঢাকনা সিল করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার পেস্টটা কেমন হলো আমরা একবার দেখে নিচ্ছি। ঠিক এইভাবে, খুব পাতলা করবে না, খুব মোটা করবে না, ঠিক এভাবেই পেস্টটাকে তৈরি করে নেবো। এখন পেস্টটাকে আমি সরিয়ে রেখে দিলাম। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এবার তেলটা খুব ভালো মতন গরম করে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এরপরে দিয়ে দেবো গ্রেট করা আলুগুলো। আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নিতে হবে। এইভাবে আমি এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে নেবো। আলুটাকে এক থেকে দু মিনিট আমি ভালো করে খুব ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিছু মশলা।
সবার প্রথমেই আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা ঝাল বুঝে দেবে। তারপর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচ হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, যে যেমন চিনি খাবেন সে বুঝে চিনিটা দেবে। এইসব মশলা আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর চিনিটা দিলে খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে নর্মাল ফ্লেমে রেখে দিয়ে আমি আলুটাকে ডালের পেস্টটা দিয়ে আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে আমি নাড়িয়ে চুড়িয়ে নিয়েছি, আস্তে আস্তে জমাটা ভালো করে বাড়বে। এটা এখন আমার ডো আকারে বা মন্দা আকারে তৈরি হয়ে গেছে। এটা যখন কড়ার গায়ে থেকে ভালোভাবে উঠে আসবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। এখন ডোটা আমার পুরো তৈরি। এখন এটা আমি একটা থালার মধ্যে লাগিয়ে নেব। তার আগে আমি একটা থালার মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি থালার গায়ে চারপাশটা ভালো করে মাখিয়ে নেবো, যাতে ডোটা না থালার গায়ে আটকিয়ে না যায়। তেল লাগানো থালার গায়ে এবারে ডোটাকে নিয়ে নিয়েছি। এই গরম অবস্থায় এই ডোটাকে একটা ভালো করে শেপ দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটাকে আমার তৈরি করা হয়ে গেছে। তোমরা গরম অবস্থায় করবে, ঠান্ডা হয়ে গেলে একদম শেপ দেওয়া যাবে না। এটা এখনো গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক ঠান্ডা হয়ে গেছে আগে থেকে, আর এটা আগে থেকে অনেক শক্ত হয়ে গেছে। এবারে এটাকে আমি পিচ করে নেব ছুরি দিয়ে। এভাবে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে পারবেন। এভাবে আমি কেটে নেব। এই সময় বন্ধুরা আমি নাম দিয়েছি এই রেসিপিটাকে আলু আর মুসুর ডালের ধোকলা। তোমাদের দেখাচ্ছি ধোকাগুলো কেমন হয়েছে। ঠিক আছে।